দেখেন এত চমৎকার চমৎকার কালার আসছে। আর এই গরমে কালেকশন, যেটা আপনার সবচেয়ে চাহিদা সম্পূর্ণ RangTuly Fashion-এর বেস্ট কালেকশন। এই গরমে আপনারা ইউজ করবেন চরম আরামে। দেখেন এগুলো হচ্ছে কোটা ওড়না টার্সেল পাইপিং করা বাটিক গুলো, যেটা একদমই নতুন প্রোডাক্ট। আপনাদেরকে বিশটা কালার আসছে, বিশটা কালার খুলে খুলে দেখাবো। দেখেন এত চমৎকার প্রিন্ট, সাথে হচ্ছে এত চমৎকার গর্জিয়াস কোয়ালিটিফুল প্রোডাক্ট। এগুলো আপনি শান্তি খুঁজতে চান, আপনি শান্তি পড়তে চান, আপনি কমফোর্টেবল চান, তাহলে অবশ্যই এই RangTuly Fashion-এর বেস্ট এই বেক্সি বাটিক কোটা ওড়নাগুলো আপনি আপনার ব্যবসা প্রতিষ্ঠানে রাখবেন। আপনার কাস্টমারও শান্তি পাবে আর আপনি বিক্রি করে শান্তি কুড়াবেন। এত চমৎকার চমৎকার কালার আসছে, দেখতে থাকেন। হাই কালার, মাশাআল্লাহ মাশাআল্লাহ, এত সুন্দর সুন্দর কালার, রং কস হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি। এই যে দেখেন এটা কি কালার, এটা হচ্ছে ডিপ জলপাই কালার, ভিতরে কালারটা হচ্ছে বিস্কিট কালার। এটা হচ্ছে পার্পেল কালার, ভিতরে কালারটা হচ্ছে জলপাই কালার। এটা হচ্ছে রেড কালার, ভিতরে কালারটা হচ্ছে ব্ল্যাক কালার। শেড একদম পিওর কটনের মধ্যে ড্রেস পাবেন। এটা জলপাই কালার, ভিতরেরটা হচ্ছে পার্পেল কালার। একদম বেস্ট একটা কালেকশন কিন্তু আজকের ভিডিওতে আপনি দেখতে পাচ্ছেন। ইউনিক ডিজাইন থাকবে, রং কস তো হান্ড্রেড পার্সেন্ট আর ডাবল হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি থাকবে। এগুলো ওয়াশ করা কাপড়, বডি ফ্রি সাইজ, লং থাকবে উনপঞ্চাশ, আর নামাজি ওড়না থাকবে একেবারে ফ্রি সাইজ। তারপর হচ্ছে আবার এক্সট্রা হাতার কাপড় থাকবে এগুলোর মধ্যে, একেবারে ফ্রি সাইজ, সাথে এক্সট্রা হাতার কাপড়, এক একটা ওড়নার সাইজ, নামাজি ওড়না, নামাজি ওড়না বিশাল সাইজের। আই সর্বনাশ, ডিজাইন কি দেখছেন? এগুলো আপনি কাস্টমারকে খুলে দেখালে আপনার মাল দিতে পারবেন, কাস্টমারকে মাল দিতে পারবেন। RangTuly Fashion-এর সাথে যোগাযোগ করবেন। ইউজ পরিমাণ কালেকশন, যেটা আমরা আমাদের নিজস্ব ডাইং এ এগুলো প্রস্তুত করি, সারা দেশে হোলসেল করি। কালার দেখেন, বেগুনি কালার, ভিতরে হচ্ছে বিস্কিট কালার, একদম প্রিমিয়াম কোয়ালিটির কালেকশন যদি চান জলপাই কালার, ভিতরে হচ্ছে ম্যাজেন্টা কালার, একদম বেস্ট কালেকশন যদি চান। এটা হচ্ছে কফি কালার বা খয়েরি কালার, ভিতরে হচ্ছে অ্যাশ কালার, সে লেভেলের শেড। এটা হচ্ছে অলিভ গ্রিন কালার, ভিতরে হচ্ছে গোল্ডেন কালার। একদম প্রিমিয়াম কোয়ালিটির কালেকশন গুলো দেখাচ্ছি RangTuly Fashion থেকে। দেখেন জাস্ট ওয়াও, এই টাইপের কালেকশন কাস্টমারের সামনে রাখেন, একদমই বেস্ট একটা কালেকশন। আর ওড়না এভাবে না, ওড়না দেখাতে হবে এভাবে, আপনি আপনার কাস্টমারকে ওড়নাটা এই যেভাবে ধরে এভাবে ছড়া দিবেন, এবং একদম ওড়নার যে বিশাল সাইজ, এই সাইজটা কিন্তু এখানে পেয়ে যাবেন, যেটা হচ্ছে কোটা ওড়নার টার্সেল পাইপিং করা, আড়াই হাত বড় পাঁচ হাত নামাজি ওড়না। এই যে একটা হাতের কাপড়টা পাবেন একদম জামার সাথে ম্যাচিং করা, সেলোয়ারের কাপড়টা হচ্ছে ওড়নার যে মাঝের অংশটা সেটার সাথে ম্যাচিং করা। আর কালার দেখেন মাশাআল্লাহ, জলপাই কালার, জলপাইয়ের মধ্যে অনেকগুলো কালার হয়, তার মধ্যে আমার সবচেয়ে ভালো লাগে এই কালারটা। মাঝখানে হচ্ছে মেজেন্টা কালার, একদমই বেস্ট উন্নত মানের প্রোডাক্ট গুলো দেখাচ্ছি আপনাদেরকে। এটা হচ্ছে ডিপ অ্যাশ কালার, সাথে হচ্ছে গোল্ডেন কালারের কম্বিনেশন, বেস্ট কালেকশন। RangTuly Fashion সবসময় আপনাদেরকে নতুন নতুন কালেকশন দেওয়ার ট্রাই করে, সাথে হচ্ছে পাবেন একদম রিজনেবল প্রাইসে। এগুলো হোলসেল করে প্রত্যেকটা খুলতে হয় না, দোকানদাররা একটা এই যে এইভাবে একটা ছবি দিব, হ্যাঁ ভাই এই ডিজাইনে যা আছে দিয়ে দেন, এগুলো খুলতে হয় না। ব্ল্যাক কালার সাথে হচ্ছে রেড কালারের কম্বিনেশন, জাস্ট ওয়াও একটা কালেকশন, ওয়াও একটা কালেকশন, এত সুন্দর ডিজাইন, এত সুন্দর কালেকশন। এটা RangTuly Fashion-এ পাচ্ছেন হান্ড্রেড পার্সেন্ট সফট পিওর কটনের মধ্যে ড্রেসগুলো।
যেটা বেক্সি বাটিক কোটা ওড়না, দেখেন এত সুন্দর ডিজাইন, একদমই নিউ, সামনে পিছনে সেম থাকবে। এবং ওড়নাটা, আপনাকে ওড়নাটা আমি না দেখালে নয়, আমার কাছে ভালো লাগবে না, এত সুন্দর ওড়না এবং অত সুন্দর ওড়নার কোয়ালিটি। এই যে টার্সেল, দামি টার্সেল, এগুলো হচ্ছে দামি টার্সেল। এই দেখেন পাইপিং করা। তো এই প্রোডাক্ট গুলো কত বিক্রি করে জানেন? বারোশো চোদ্দশো টাকা বিক্রি করে খুচরা। আপনি নিয়ে আর দুশো টাকা কমে বিক্রি করেন, আপনি নিয়ে এক হাজার টাকার কমে বিক্রি করেন, ভালো প্রফিট হবে। এগুলো ওই টাইপের কোয়ালিটি। পার বেগুনি কালার, সাথে হচ্ছে রেড কালারের কম্বিনেশন, অসাধারণ। এই দেখেন জলপাই কালার, এটা হচ্ছে সেদ্ধ জলপাই কালার, মাঝখানে হচ্ছে পার্পল কালারের কম্বিনেশন। প্রত্যেকটা কালার কম্বিনেশন অসম্ভব সুন্দর। এটা হচ্ছে খয়েরি কালার, মাঝখানে হচ্ছে অ্যাশ কালারের কম্বিনেশন, আর এটা হচ্ছে পেঁয়াজ কালার, মাঝখানে হচ্ছে গোল্ডেন কালার বা জলপাই কালার কম্বিনেশন। একদম সেরা সেরা কালেকশন গুলো কিন্তু আপনি আজকের এই বাটিক গুলোর মধ্যে পাবেন।
আড়াই হাত বহরের ফ্রি সাইজের বাটিক, বেক্সি বাটিক, কোটা ওড়না, তুলি করা, টার্সেল পাইপিং সহ। ওড়নায় থাকবে টার্সেল পাইপিং আর সেলোয়ার থাকবে আড়াই হাত বহরের আড়াই গজ। এই যে ভাই ওড়নাটা দেখেন, পাঁচ হাত ওড়না, টার্সেল পাইপিং করা, কোটা ওড়নার মধ্যে একবারে বেস্ট কালেকশন। প্রত্যেকটা ডিজাইনের এমন পাঁচটা করে কালার থাকবো।
ভাই ডিজাইন যা আছে সব দেখেন আমার।
এই যে দেখেন, এটা আরেকটা নতুন ডিজাইন, একবারে সেরা কালেকশন এগুলা, সারা মার্কেটে কারো কাছে পাইবেন না এই মালটি। এই যে ভেজিটেবল বেক্সি বাটিক আপডেট কালেকশন, প্রত্যেকটা ডিজাইন ইউনিক থাকবে আমাদের কাছে, কাপড়ের কোয়ালিটিও ভালো থাকবে, আশি আশি সুতার কাপড়। এই যে দেখেন ওড়নাটা, এরকম একটা ওড়নার সাইজই আপনি কারো কাছে মেলাতে পারতেন না, মার্কেটে এরকম ওড়না কেউ দেয় না। আর এই যে হাতার কাপড় আর প্যান্টের কাপড়টা দেখেন একবার ইউনিক। আর এর পাঁচটা কালার আছে, পাঁচটা কালার অনেক সুন্দর, আপনারা যেটা ভালো লাগে নিতে পারবেন। এই যে আরো একটা নতুন ডিজাইন, বেক্সি বাটিক তুলি করা, বাটিকের জগতে সেরা কালেকশন, একদম হিট ডিজাইন এটা। আমার সামনে পিছে সেম থাকবে, কাপড়ের কোয়ালিটি ভালো হবে। আমাদের প্রত্যেকটা ওড়না টার্সেল পাইপিং করা, কোটা ওড়না, আর হাতার কাপড় প্রত্যেকটা বাটিকেরই আলাদা থাকবে এবং সেলোয়ার থাকবে আড়াই হাত বহর আড়াই গজ। প্রত্যেকটা ডিজাইনের পাঁচটা করে কালার হবে, পাঁচ কালারের পাঁচ পিসের সেট নিতে হবে ভাই এগুলো। এই যে আরো একটা নতুন ডিজাইন, এইসব ডিজাইন মার্কেটে সবার কাছে থাকে না, শুধু RangTuly Fashion-এর কাছে থাকে। এগুলো রং কস হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি থাকবো, এগুলো রং কস হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি থাকবে, এগুলো রং কস হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি। বডি থাকবে বডি থাকবে ফ্রি সাইজ, লং থাকবে উনপঞ্চাশ, আর হাতার কাপড় থাকবে আলাদা প্রত্যেকটা কাপড়ের। আর প্যান্টের কাপড় আড়াই হাত বহরের আড়াই গজের একটা প্যান্টের কাপড়। আর ওড়নাটা দেখেন, আড়াই হাত বহরের পাঁচ হাত প্লাস একটা নামার জন্য পেয়ে যাবেন। প্রত্যেকটা ওড়নাতেই কিন্তু টার্সেল করা, পাইপিং করা থাকবে এবং কাপড়ের কোয়ালিটি আশি আশি সুতার কাপড় থাকবে এগুলো। আমাদের প্রত্যেকটা ডিজাইন পাঁচ কালারের পাঁচ পিস সেট থাকবে, আপনি হয়তো বা পাঁচ কালারের পাঁচ পিস নিতে হবে, নয়তো দশ পিসের পেডি। ভাই ডিজাইন দেখলে মাথা নষ্ট হয়ে যাবে আপনার কাস্টমারের। এক একটা ডিজাইন দেখেন, সামনে পিছনে সেম থাকবে, তুলি করা। আর বাটিকের জগৎ সর্বোচ্চ কোয়ালিটি এগুলো। এই যে দেখেন ওড়নাটা, একদম হিট কালেকশন সবগুলাই। এই যে প্যান্টের কাপড় আর এটা হচ্ছে হাতার কাপড়, আর ওড়নার সাইজ থাকবে ফ্রি সাইজ। এই যে দেখেন আর বাকি পাঁচটা কালার।
প্রত্যেকটা কালারই অনেক সুন্দর এবং ইউনিক কালার। রং কস হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি দিয়ে সেল করবেন এগুলো। এই ডিজাইনটা দেখেন ভাই, এটা মনে করেন আপনার দোকানে থাকলে সবার আগে সেল হইবে এই বাটিকটা। এটা হচ্ছে ডিজাইনের ব্যাক পার্ট, সেম থাকবে। এটা হচ্ছে ডিজাইনটার ওড়নাটা শেড করা থাকবে, আর ওড়নার মাঝের অংশের সাথে সেলোয়ারের কাপড় ম্যাচিং এবং জামার সাথে হাতাটা ম্যাচিং। একদম প্রিমিয়াম কোয়ালিটির বেক্সি বাটিকগুলো আপনাকে দেখাইতেছি। এই যে কালারগুলো দেখেন, প্রত্যেকটা কালারই অনেক সুন্দর এবং আনকমন কালার। এইসব বাটিক যদি কাস্টমারে খুললে দেখান তাহলে এক পিসও থাকবো না। কাস্টমার এইগুলাই খুঁজে। আপনার সেলোয়ারের কাপড় ফ্রি সাইজ, হাতার কাপড় আলাদা, তার উপর আবার কোটা ওড়না, টার্সেল পাইপিং করা। মহিলা ঘরে এইসব খুললে দেখালে বারোশো চোদ্দশো টাকা করে খুচরা সেল করতে পারবেন। এক একটা ডিজাইন এগুলো আমাদের কাছেই প্রথম পাবেন আপনি। এই যে দেখেন কালারগুলো, একদম টসটসা কালারগুলো নিয়ে আসছি। এগুলো আমাদের নিজস্ব কারখানায় তৈরি, নিজস্ব ডাইঙে তৈরি এগুলো। ডিজাইনার কালার কম্বিনেশনটা দেখেন, একদম চকচকা ঝকঝকা ফকফকা কালার, বেগুনির সাথে কমলা কালারের কম্বিনেশন। সেলোয়ারের কাপড়টা পার্পেল কালার এবং হাতার কাপড়টা আলাদা দেওয়া থাকবে জামার সাথে ম্যাচিং করে। আর ওনার মাঝখানের কালারের সাথে হচ্ছে সেলোয়ারটা ম্যাচিং, একদম ইউনিক কালেকশন। এই যে দেখেন ওড়নাটা, একবারে ফ্রি সাইজের ওড়না এটা। আর ওনার কালার কম্বিনেশনটা দেখেন, বাটিকের কালার যদি চকচকা হয় তাহলে বিক্রি করতে সহজ হয়। এগুলো প্রত্যেকটা ভেজিটেবল বেক্সি বাটিক, রং কস হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি থাকবে এগুলোর। বডি থাকবে ফ্রি সাইজ, লং থাকবে উনপঞ্চাশ। ওড়নাটা থাকবে কোটার মধ্যে টার্সেল পাইপিং করা এবং ডিজাইন দেখেন একদম আনকমন ডিজাইন, আনকমন কালেকশন। পাঁচ হাত নামাজি ওড়না, প্যান্টের কাপড় থাকবে হচ্ছে আড়াই হাত বহর আড়াই গজ। আর এটা হচ্ছে হাতার কাপড়টা আলাদা দেওয়া থাকবে পঁচিশ ইঞ্চির। এই যে দেখেন কালারগুলো একদম ঝকঝকা চকচকা ফকফকা কালার এগুলো। প্রত্যেকটা ডিজাইনের পাঁচটা করে কালার থাকবে, পাঁচ কালার পাঁচ পিসের সেট নিতে হবে এগুলো। ভাই কোন কালারটা খুলতে মানতে?
ভাই ম্যাজেন্টা কালারটা খোলেন।
এই যে দেখেন কালারটা একদম সেরা ডিজাইন, সেরা কোয়ালিটি। আশি আশি সুতার কাপড় এগুলো এবং ফ্রি সাইজ থাকবে, আড়াই হাত বহরের, লং থাকবে উনপঞ্চাশ জামা। এক্সট্রা হাতার কাপড় দেওয়া থাকবে এবং প্যান্টের কাপড়টা থাকবে ফ্রি সাইজের। ওড়নাটা দেখেন, আড়াই হাত বহরের পাঁচ হাত প্লাস একটা নামাজ ওড়না থাকবে এগুলোর সাথে। এবং কাপড়ের যে শেড, আনকমন কালার, এই সমস্ত কালার মার্কেটে অন্য কারো কাছে পাবেন না আপনি। এই যে দেখেন আর বাকি পাঁচটা কালার, সবগুলাই সুন্দর কালার, আপনি সেট নিয়ে নেন।